সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। সব খেলার
জঙ্গলমহল ফুটবল উৎসব, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ফুটবল বাঙালির চেতনা, বাঙালির কণিকায় মিশে আছে ফুটবল। কাঁকসার মলানদিঘি বিষ্ণুপুর বাবা ভৈরব ফুটবল দলের পরিচালনায় এবার ষষ্ঠ বছরের ফুটবল প্রতিযোগিতা। প্রতিযোগিতার পুরস্কার 1 লক্ষ টাকা। তাছাড়া রয়েছে একাধিক আকর্ষণীয় পুরস্কার। আগামী 31শে আগস্ট এক রাতব্যাপী এই বিরাট ফুটবল যুদ্ধে অংশ নিচ্ছে দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূমের 16টি দল। প্রতিযোগিতার উইনার্স দল পাবে 60,000 নগদ সহ উইনার্স ট্রফি, রানার্স দল 40,000 নগদ ও রানার্স ট্রফি। এছাড়াও থাকবে প্রতিযোগিতার সেরা গোলরক্ষক, প্রতিটি খেলায় ম্যান অফ the ম্যাচের আকর্ষণীয় পুরস্কার। প্রতিযোগিতা শুরু 31শে আগস্ট সন্ধ্যে 6টা থেকে। প্রতিযোগিতায় নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন 7679416183।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।